নমস্কার। সুপর্ণা মজুমদার কবিতা ইউটিউব চ্যানেল এবং স্তব আবৃত্তি চর্চা কেন্দ্রের যৌথ উদ্যোগে কবি প্রণাম অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের কবি প্রণামে আমার অতিথি আমার ভীষণ প্রিয় বন্ধু এবং বিশিষ্ট আবৃত্তি শিল্পী নিবেদিতা নাগ তহবিলদার। নিবেদিতা, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার, তোকে নমস্কার। এই যে এভাবে জানালাম, তার সঙ্গে কিন্তু পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসা মিশে আছে। তুই আমার বন্ধু, তুই করে বলছি, কিন্তু হাতটা এরকম। কাজের প্রতি যে শ্রদ্ধা তৈরি হয়, সেই কাজের শ্রদ্ধা থেকেই হাতটা এরকম হলো।
একেবারেই তাই।
স্তবের জন্য এবং তোর জন্য অনেক শুভেচ্ছা যে এরকম একটা আয়োজন, রবীন্দ্রনাথকে স্মরণ করে কবি প্রণাম, সে তো আমরা সকলেই করি, কিন্তু ইউটিউব চ্যানেলে এরকম একটা সিরিজ আমি যদি বলি, তাহলে সেটা তুই করছিস এবং প্রত্যেকে খুব গুণী মানুষ তারা এসেছেন, তার মধ্যে তুই আমাকেও যে স্মরণ করেছিস, এটা আমার খুব আনন্দ হয়েছে।
আপনাদেরকে জানাই যে আমাদের প্রজন্মে যারা কবিতা বলছেন তাদের মধ্যে অন্যতম একটি নাম নিবেদিতা নাগ তহবিলদার। সেটি আমাকে আবার বলে দিতে হবে না, সেটা আপনারা জানেন।
এ
আপনাদের অনেকেরই হয়তো ইচ্ছে ছিল যে সুপর্ণার কবি প্রণামে নিবেদিতা আসুক। আমারও ইচ্ছে ছিল, একটু সময় পেতে আমার একটু সময় লেগে গেল। নিবেদিতা, আজকের কবি প্রণামে প্রথমে তোর কাছ থেকে কি শুনবো?
কবিগুরুকে স্মরণ করে গীতাঞ্জলি কাব্যগ্রন্থ থেকে আমার প্রথম নিবেদন। আকাশ তলে উঠল ফুটে আলোর শতদল, পাপড়িগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারের নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আমায় ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল। আকাশেতে ঢেউ দিয়ে রে বাতাস বহে যায়, চারদিকে গান বেজে ওঠে, চারদিকে প্রাণ নাচে ছোটে, গগন ভরা পরশ খানি লাগে সকল গায়ে। ডুব দিয়ে এই প্রাণ সাগরে নিতেছি প্রাণ বক্ষ ভরে, আমায় ঘিরে ফিরে ফিরে বাতাস বহে যায়। দশ দিকেতে আঁচল পেতে কোল দিয়েছে মাটি, রয়েছে জীব যে যেখানে সকলকে সে ডেকে আনে, সবার হাতে সবার পাতে অন্ন সে দেয় বাটি। ভরেছে মন গীতে গন্ধে, বসে আছি মহানন্দে, আমায় ঘিরে আঁচল পেতে কোল দিয়েছে মাটি।
আলো তোমায় নমি আমার মিলাক অপরাধ, ললাটেতে রাখো আমার পিতার আশীর্বাদ। বাতাস তোমায় নমি আমার ঘুচুক অবসাদ, সকল দেহে বুলায়ে দাও পিতার আশীর্বাদ। মাটি তোমায় নমি আমার মিটুক সর্বসাধ, গৃহ ভরে ফলিয়ে তোলো পিতার আশীর্বাদ।
সাধু সাধু। এই সমস্ত কবিতা না মন্ত্রের মতো কাজ করে বল।
একদমই একদমই মন্ত্রের মতন কাজ করে। এ রবীন্দ্রনাথের জীবন যদি আমরা দেখি, সেখানে দেখব যে তার বাবার একটা সাংঘাতিক প্রভাব ছিল। রবীন্দ্রনাথের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর একটা ছোট্ট উপনিষদের একটা ছেঁড়া পাতা তার জীবনকে বদলে দিয়েছিল।
হুম
এবং রবীন্দ্রনাথ যখন উপনয়নের পর হিমালয় যাত্রা করলেন বাবার সঙ্গে, সেখানে প্রথম বোলপুর গেলেন সেই সময় বাবার সঙ্গে, এবং ওই যে সময়টা তিনি যখন বাবার সঙ্গে কাটাচ্ছেন, সেই সময় থেকেই উপনিষদের যে ভাবনা বা যে তার যে অধ্যাত্ম চিন্তা বা বোধ, সেই বোধ কিন্তু সেই সময় থেকেই আমরা জানি যে রবীন্দ্রনাথের ভেতরে একটু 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 করে সঞ্চারিত হতে থাকে এবং তার প্রকাশ কিন্তু এই কাব্যগ্রন্থগুলোতে আমরা পাই।
হুম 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 একেবারে একেবারেই তাই। এই যে নিবেদিতা এসেছে কবি প্রণাম অনুষ্ঠানে, এটা শুধু ভাববার বিষয় নয় যে শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতাই নিবেদিতা শোনাচ্ছে আমাদের, তা নয়। তার সঙ্গে সঙ্গে নানান টুকরো কথা, টুকরো স্মৃতি, সমস্ত কিছুই আসবে। এটি আমাদের আনন্দের, এটিই পাওয়া। কবিপক্ষে এর থেকে বড় পাওয়া কি আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে দুই বন্ধুর মুখোমুখি বসা এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, তার জীবনের এই যে চর্চা আমরা করছি, সেটাই আমাদের কাছে আনন্দের।
আসলে রবি যাপন মানে রবি কথাও বটে, কারণ রবীন্দ্রনাথের লেখা যখন আমরা পড়ি তখন তিনি যেন কোথাও সেই প্রেক্ষাপটগুলোও লিখে দিয়ে গেছেন।
একেবারে তাই, ঠিক।
বিভিন্ন চিঠিপত্র, প্রবন্ধ, সেখান থেকে আমরা যখন প্রেক্ষাপট পাই, যখন ওই মিলিয়ে মিলিয়ে দেখি, তখন ভারী ভালো লাগে, আনন্দ হয় সেই রবীন্দ্রনাথের জীবনকে চিনতে, এবং চিনতে পারাও যায় কোথাও কোথাও।
হুম হুম ঠিক।
মানে জানি না এটা বড্ড ধৃষ্টতা হলো কিনা, মানে আমরা চিনতে চেষ্টা করি, এইটুকু বলতে পারি।
আমরা চেষ্টা করি, মানে আমরা কাজটা করে যাওয়ার চেষ্টাটুকু করছি, এইটুকু যেন করে যেতে পারি।
হ্যাঁ হ্যাঁ, সেই
গুরুদেব রয়েছেন, সবসময় রয়েছেন। শুধু যে রবি যাপন করছি বলে, বৈশাখ মাস বলে তা তো নয়, আমরা গোটা বছর ধরে বা গোটা জীবন জুড়েই তিনি আছেন।
না, সব সময়ের জন্য। ঠিক, এবং তাকে চেনার চেষ্টা করছি, তাকে চিনতে চিনতে কোথাও নিজেকে চিনছি।
একদম তাই, ঠিক। নিবেদিতা, এবারে পরের কবিতায় যাই।
হ্যাঁ, পরের কবিতা, এই যে উপনিষদের কথা বলছিলাম বা যে অধ্যাত্মবোধের কথা রবীন্দ্রনাথের লেখার পরতে পরতে ছুঁয়ে আছে, তেমনই একটি লেখা। এই প্রসঙ্গে একটু বলি যে আঠারোশো অষ্টআশি থেকে আঠারোশো ছিয়ানব্বই পর্যন্ত এই যে আটটা বছর, এই আট বছর রবীন্দ্রনাথকে আমরা রবীন্দ্রনাথ হিসেবে পেতে শুরু করেছিলাম।
নিশ্চয়ই,
মানে ওই আট বছরে আমরা রবীন্দ্রনাথের কিছু এমন কাব্যগ্রন্থ পেয়েছি যেখানে শুধুমাত্র কবিতা, মানে রবীন্দ্রনাথ যে রবীন্দ্রনাথ হয়ে উঠতে পারেন, যে সেই বছরের পর এত বছর পরেও যে তিনি স্মরণ স্মরণ করবে তাকে মানুষ, সেটা যেন ওই সময় তার বীজ পোঁতা হয়েছিল।
ঠিক, একেবারে।
ঠিক সেই সময় লেখা হলো মানসিক কাব্যগ্রন্থ সোনার তরী, চিত্রা এবং চৈতালি।
হুম,
এবং সেই কাব্যগ্রন্থগুলোতে শুধুমাত্র যে কবিতাগুলোই অসাধারণ তাই নয়, ভাব, চলন এবং সেখানে আত্মজিজ্ঞাসা রয়েছে। তেমনই একটি কবিতা সোনার তরী কাব্যগ্রন্থ থেকে আমি শোনাই। এই কবিতাটা নিয়ে রবীন্দ্রনাথ নিজেও লিখছেন শান্তিনিকেতনের তরী বোঝাই নিবন্ধে যে এই কবিতা নিয়ে বেশ একটু বিতর্ক হয়েছিল কিছু, তার ব্যাখ্যা দিতে গিয়ে উনি কিন্তু গীতার শ্লোকও উদ্ধৃত করেছেন এই কবিতাটির প্রসঙ্গে।
শুনি।
শুনি, আমাদের সবার চেনা কবিতা, সবার জানা কবিতা, বারবার শোনা কবিতা শুনি, সোনার তরী। গগনে গরজে মেঘ, ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী খুঁড়ো ধারা খর পরশা, কাটিতে কাটিতে ধান এলো বরষা। একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এ পারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে।
ওগো তুমি কোথা যাও, কোন বিদেশে, বারেক ভিড়াও তরি কুলেতে এসে, যেও যেথা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলাম তুলে থরে বিথরে, এখন আমারে লহ করুণা করে। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, আমারে সোনার ধানে গিয়াছে ভরি, শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
আহা, কিছু কবিতা কিছু গান আছে না, মানে ওনার সব কিছুই যেন চিরন্তন। তার মধ্যে সোনার তরী কাব্যগ্রন্থের এই কবিতাটি, তুই বল, আমরা যারা ছোট থেকে আবৃত্তি চর্চা করছি, কত ছোটবেলায় পড়েছি, এক এক সময় এক এক রকম অর্থ নিয়ে আমাদের সামনে এসেছে।
হুম, একদম অর্থ এক এক সময় অবশ্যই অর্থ, কারণ এটাকে এখানে রূপক। এই যে তরী, এই নদী, এই রূপ, এ আসলে তো রূপক।
হুম,
তিনি রবীন্দ্রনাথ নিজে বলছেন যে আমাদের ওই যে সারা জীবন হচ্ছে ফসল ফলাবার, আমরা সারা জীবন ধরে ফসল ফলাচ্ছি, আর ওই যে একখণ্ড দ্বীপের মতন, ওই যে সেই জায়গাটা হচ্ছে একখণ্ড দ্বীপের মতন, চতুর্দিকে অব্যক্ত আর মাঝ মাঝখানে একটু হচ্ছে ব্যক্ত, সেই দ্বীপ যেটুকু সেটুকু হচ্ছে ব্যক্ত।
একেবারে। আহা আহা, ঠিক, আহা, হুম,
এটা রবীন্দ্রনাথ নিজে তার ব্যাখ্যা লিখছেন এই সোনার তরী কবিতা সম্পর্কে।
গায়ে ওরকম কাটা দেয় না যে ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী, মানে এক একটা সময় কেমন যেন শিহরণ জাগে।
একদম একদম ঠিক,
আমার খুব ভালো লাগা হচ্ছে নিবেদিতা।
একদম।
আপনাদের বলি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না, ভাববেন হয়তো দুজন বন্ধু, তারা হয়তো পরস্পর জানে কে কি করছে, একদম কিন্তু কেউ জানি না। মানে এর আগেও যারা এসেছেন কারোর সাথেই আমার কিন্তু সেই চর্চা হয়নি যে তোমরা কি বলবে বা তোরা কি বলছিস। একেবারেই নিবেদিতাও আমাকে বলেছে যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কবিতা বলা হচ্ছে, আমার যেটা মনে হবে একদম সেটা গিয়েই একেবারে আড্ডা দিতে দিতে বলবো, হচ্ছেও তাই। আপনারা তো সকলেই জানেন যে নিবেদিতার যে আবৃত্তি চর্চা কেন্দ্র আত্মজা, যার কর্ণধার নিবেদিতা, তো সেখানে অত্যন্ত যত্ন করে ওর কাছে যারা চর্চা করে শেখে তাদের রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা এবং আরও যেভাবে চর্চা করা হয় ও শেখায়। রবীন্দ্র জয়ন্তী হয়ে গিয়েছে?
না, রবীন্দ্র জয়ন্তী এবারে হয়নি, আমি বাইরে ছিলাম আসলে, সেই কারণে এবছর হয়নি।
আচ্ছা, হুম
ওই দিনটায় বা তার আগের কিছুদিন আমি ফিরেছি ওই দিনটায়, আটই মে আমি কলকাতার বাইরে ছিলাম।
হুম আচ্ছা,
তো এবার সেই কারণে আমাদের রবীন্দ্র নজরুল একসঙ্গে হবে, হ্যাঁ একসঙ্গে হবে জুল সামনে।
একসাথে হবে, একসাথে হবে। বাহ!
তো
এই যে দেখুন নিবেদিতা বলল যে কবি প্রণাম ওর কিছুদিনের মধ্যেই হবে, ওদের দেখেই কিন্তু আমার মনে এই ভাবনা আসা, আচ্ছা আমি কি এরকম একটি অনুষ্ঠান করতে পারি না? দেখুন সেরকম একটি আমার স্বপ্ন বাস্তবায়িত হচ্ছে। অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের এই একদমই, এবং এই তার জন্মদিন এবং এই রবিপক্ষ কবিপক্ষ আমরা যাই বলি না কেন, সেই পক্ষ জুড়ে, পক্ষকাল জুড়ে আমরা এই অনুষ্ঠানটিকে আপনাদের সামনে তুলে ধরতে পারছি।
আশীর্বাদে, সত্যি আশীর্বাদ, গুরুদেবের আশীর্বাদ। হুম, ঠিক।
এবং এরকম গুণী শিল্পীরা, আমার বন্ধুরা প্রত্যেকে ভীষণ গুণী, একে একে যারা আসবেন, নিবেদিতাকে পেয়েছি, আমার খুব ভালো লাগা হচ্ছে।
তুই এই এই সব বলে না মানে খুব অস্বস্তি লাগে।
আপনারাই বলুন আমি কি কিছু ভুল বলছি? একেবারেই নয়। নিবেদিতা, পরে কি শুনছি বল?
হ্যাঁ হ্যাঁ, পরে শুনি। আর রবীন্দ্রনাথ ঠাকুরই তো শুনছি, শুনবো।
হ্যাঁ হ্যাঁ
তার মাঝখানে এই যে কবি প্রণামের কথা বললি, পঁচিশে বৈশাখের কথা এলো, তো এই প্রসঙ্গে বিনায়ক বন্দ্যোপাধ্যায়, আমাদের সকলের প্রিয় কবি বিনায়ক দার লেখা একটি, খুব ভালো লাগে আমার এই কবিতাটি বলতে, কি সুন্দর করে লিখেছেন উনি।
হ্যাঁ হ্যাঁ, হোক।
পঁচিশে বৈশাখ নিয়ে লেখা একটি কবিতা, কবিতাটির নাম স্বাধীনতা। জুনেই যদি বৃষ্টি আসে না করে অন্যথা, আমার কাছে সেটাই হয়ে দাঁড়ায় স্বাধীনতা। জুলাই অগাস্ট জুড়ে আকাশ মেঘ মুখোশে ঢাকে, ভেতর থেকে বজ্র তো নয়, স্বাধীনতা ডাকে। সেপ্টেম্বর অক্টোবরে অজস্র কাশফুল, স্বাধীন করে দেয় বলেই তো অঙ্কে করি ভুল। নভেম্বরে শিশির, কেকের ডিসেম্বর, আমাকে দেয় ঘোড়ার ভিসা, স্যান্টাকে দেয় ঘর। ঘুরতে ঘুরতে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মন হয়ে যায় গুগল আমার, আমিও হই সার্চ। খুঁজতে খুঁজতে নিজেকে পাই, দেখি সে এপ্রিলে স্বাধীন শালুক শাপলা হয়ে ফুটে আছে ঝিলে। সেই ঝিলেরই ওপাশে মেয়ে বাজিয়ে দিল শাঁখ।
আমার স্বাধীনতা মানে পঁচিশে বৈশাখ।
অসাধারণ, অসাধারণ। এরকমভাবেই আমাদের আড্ডা এগিয়ে চলবে। এমনভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা যেমন আমরা শুনবো, তেমনই রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখাও শুনবো। তবে নিবেদিতা একটি কথা বলি, কবিতাকে সঙ্গে নিয়ে তোর দেশ বিদেশে ঘোরা হয়, বিভিন্ন সময় তোকে দেশের বাইরে যেতে হয়, কবিতা শোনাতে হয়।
হ্যাঁ বল। হ্যাঁ। হুম হুম।
সেখানে আমি শুনেছি নিবেদিতার কাছে যে মানুষজন কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা শুনতে বেশি আগ্রহ প্রকাশ করেন দেশের বাইরের মানুষজনেরা।
খুব খুব মানে আসলে রবীন্দ্রনাথ তো কোনো কাঁটাতারের বেড়ার মধ্যে নেই, সেটা আমরা জানি যে বিভিন্ন দেশের বাইরের বিভিন্ন জায়গায় রবীন্দ্রনাথ সিলেবাসে রয়েছেন।
একদম নয়, একদম একদম। হুম।
তো রবীন্দ্রনাথ যেমন শুধুমাত্র আমরা বাংলা ভাষাভাষী যারা তাদের কাছেই যে আদৃত তেমনটি তো একেবারেই নয়। সম্প্রতি আমার এক বন্ধু আমাকে ছবি পাঠিয়েছে যে জাপানে রবীন্দ্রনাথকে নিয়ে কি সাংঘাতিক বড় অনুষ্ঠান হচ্ছে, এই কবি প্রণামের অনুষ্ঠান।
আহা।
তো রবীন্দ্রনাথ তো সব জায়গায় আদৃত। আর যখনই আমাদের দেশের মধ্যে অন্যান্য স্টেটে যখন যাই যেখানে বাংলা ভাষাভাষী কম, তারাও কিন্তু রবীন্দ্রনাথের কবিতাই অনুরোধ করেন।
হুম হুম
যখন মঞ্চে যখন আমরা আবৃত্তি করছি অনুরোধ করছেন, এবং বলতে আমি আমি একটু বলতে আমার ভালোই লাগবে।
হুম। কোন কবিতা বেশি আসে রিকোয়েস্ট নিবেদিতা?
হ্যাঁ, আমার যেমন ইউটিউবে আমার চ্যানেলে একটি কবিতা বোঝাপড়া কবিতাটি নিয়ে আমি সবচেয়ে বেশি অনুরোধ পেয়েছি।
হ্যাঁ।
আমি আমার জায়গায় বলছি, বোঝাপড়া কবিতাটি নিয়ে সবচেয়ে বেশি অনুরোধ আমি পেয়েছি, যে ওই কবিতাটি আমার কণ্ঠে মানুষ বারবার শুনতে চান।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, শুনতে চান।
হ্যাঁ, সেই কারণে আমি আর আজকের অনুষ্ঠানে ওই কবিতাটি আবৃত্তি করব না।
আচ্ছা বেশ, তাহলে অন্য কিছু শুনি।
হ্যাঁ, এ অন্য কিছু শুনি। এটাও না বড্ড প্রিয় কবিতা, খুব ভালো লাগার কবিতা। আর এরকম যখন আমরা নিজেরা আড্ডায় বসি তখন এই ধরনের কবিতাগুলো উচ্চারণ করতে বেশ ভালো লাগে, হ্যাঁ, এসে যায়।
এসে যায় পরপর। হুম।
যেমন এক গাঁয়ে কবিতাটি, এই কবিতাটির সঙ্গে না আমার স্কুল জীবনের স্মৃতি জড়িয়ে আছে।
আহা।
একটুখানি বলি, সেটা হচ্ছে আমরা আমার দুই আমরা দুই বান্ধবী, আমরা একই এক স্কুলে পড়তাম এবং একসঙ্গে স্কুল যেতাম, একসঙ্গে টিউশন যেতাম, মানে এতটাই বন্ধু।
হুম। বন্ধুত্ব ছিল।
আমাদের টিচাররাও তাকে কার্যকারণ সম্পর্ক বলতো, আমাদের এত বন্ধুত্ব ছিল বলে যে যদি কেউ অ্যাবসেন্ট হতো বলতো কার্য আসে এসেছে কারণ আসেনি, বা কারণ এসেছে কার্য আসেনি, এরকম।
আচ্ছা আচ্ছা। কারণ আসেনি।
তো আমাদের দিয়ে যারা আমাদের টিচাররা, তারাও যখন এই কবি প্রণামের আসরে রবীন্দ্রনাথের কবিতা আবৃত্তি করার জন্য অনুরোধ করলেন, তারা নিজেরা নির্বাচন করে দিলেন যে তোমরা এক গাঁয়ে কবিতাটা বলো।
আচ্ছা আচ্ছা, বাহ।
তো এই এই কবিতাটি আমরা অনেকবার বলেছিলাম দুই বন্ধু। তারপরে ও এই আবৃত্তি চর্চা থেকে সরে যায়, ও এখন অন্য প্রফেশনে আছে। তো আমি এটি এই আবৃত্তি
মানে কারণ আজকে এক গায়ে বলছে। চলুন, সেই বন্ধু যদি আপনি দেখেন আমাদের,
হ্যাঁ নিশ্চয়ই বন্ধুকে বন্ধু শুনে দেখে নেবে এটা।
নিশ্চয়ই দেখছেন। চলো।
আমরা দুজন একটি গাঁয়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক। তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি মোদের বনে বাঁধে মধুর চাক। তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা। আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন। তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
রঞ্জনা। আসলে এই যে সোনার তরী কবিতা হচ্ছে, এক গায়ে হচ্ছে, এই কবিতাগুলোর সঙ্গে যেন নিবেদিতা বল আমরা ছোটবেলার থেকে বেড়ে উঠেছি।
একদম একদম।
এবং আজকের এই অনুষ্ঠানে বা রবি যাপনে বা তাকে কেন্দ্র করে যে আমরা বসে কবিতা বলছি বা গল্প করছি, আপনারা দেখছেন, এটা না একটা অন্যরকম ভালো লাগা হচ্ছে। ও যে স্কুল জীবনের কথা বলল, আমিও যেন ফিরে গেলাম সেখানে। ছোটবেলায় আমাদের মনে আছে, আমি যে স্কুলে পড়তাম সেখানে ছোটদের সেকশন মানে ফাইভ সিক্স আমাদের টালির চাল ছিল, হ্যাঁ, সেভেন থেকে বড় স্কুলে, তার সামনে একটা বকুল গাছ ছিল, তার তলায় রবীন্দ্র জয়ন্তী হতো।
আচ্ছা, হুম, আচ্ছা, আহা
আমার না নিবেদিতা যখন বলছে এক গায়ে, আমার মানে কি বলবো সেরকম একটা কোনো শিহরণ হচ্ছে।
আহা।
আমি বলিনি কখনো এক গায়ে কবিতাটি, আমাদের সিনিয়র যারা বলতেন এবং চুপ করে বসে বসে শুনতাম, একটা ওরকম ফিলিং হলো যেন আমি সেই বকুল গাছের তলায় পৌঁছে গেলাম। সেরকম একটা ভালো লাগা নিয়ে নিবেদিতার কাছে আমি পরের কবিতা এবং এই অনুষ্ঠানের শেষ কবিতার অনুরোধ করব, কারণ আপনারা জানেন সময়সীমা আমাদের খুব বেশি নয়। নিবেদিতা, আজকের অনুষ্ঠানে শেষ করবি কি দিয়ে তুই?
একদম আমি শেষ করব। রবীন্দ্রনাথের বিভিন্ন ধরনের কবিতা এই সময়ের মধ্যে চেষ্টা করলাম উচ্চারণ করতে, তো শেষ করব আফ্রিকা দিয়ে। কিন্তু তার আগে আমি স্তব এবং তোর জন্য আমার অনেক শুভেচ্ছা এবং সেই যে আমাদের জীবন দেবতা তাকে প্রণাম জানিয়ে আমি আমার শেষ নিবেদনে যাব।
উফ, অসাধারণ। হুম, একেবারে একদম চল।
উদ্ভ্রান্ত সেই আদিম যুগে স্রষ্টা যখন নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার করছিলেন বিধ্বস্ত, তাঁর সেই অধৈর্যে ঘন ঘন মাথা নাড়ার দিনে রুদ্র সমুদ্রের বাহু প্রাচী ধরিত্রীর বুকের থেকে ছিনিয়ে নিয়ে গেল তোমাকে। আফ্রিকা বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড় পাহারায়, কৃপণ আলোর অন্তঃপুরে। সেখানে নিভৃত অবকাশে তুমি সংগ্রহ করছিলে দুর্গমের রহস্য, চিনছিলে জল স্থল আকাশের দুর্বোধ সংকেত, প্রকৃতির দৃষ্টি অতীত জাদু মন্ত্র জাগাচ্ছিল তোমার চেতনাতীত মনে, বিদ্রুপ করছিলে ভীষণকে বিরূপের ছদ্মবেশে, শঙ্কাকে চাচ্ছিলে হার মানাতে আপনাকে উগ্র করে বিভীষিকার প্রচণ্ড মহিমায়, তাণ্ডবের দুন্দুভিনিনাদে। হায় ছায়াবৃতা, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল তোমার মানব রূপ, উপেক্ষার আবিল দৃষ্টিতে এলো ওরা লোহার হাতকড়ি নিয়ে, নখ যাদের তীক্ষ্ণ তোমার নেকড়ের চেয়ে, এলো মানুষ ধরার দল, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহারা অরণ্যের চেয়ে, সভ্যের বর্বর লোভ নগ্ন করল আপন নির্লজ্জ অমানুষতা। তোমার ভাষাহীন ক্রন্দনে বাষ্পাকুল অরণ্য পথে পঙ্কিল হল ধূলি তোমার রক্তে অশ্রুতে মিশে, দস্যু পায়ের কাঁটা মারা জুতোর তলায় বীভৎস কাদার পিণ্ড চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে। সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায় মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, সকালে সন্ধ্যায় দয়াময় দেবতার নামে। শিশুরা খেলছিল মায়ের কোলে, কবির সঙ্গীতে বেজে উঠছিল সুন্দরের আরাধনা।
আজ যখন পশ্চিম দিগন্তে প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস, যখন গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এলো, অশুভ ধ্বনিতে ঘোষণা করল দিনের অন্তিম কাল, এসো যুগান্তের কবি, আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাতে দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে, বলো ক্ষমা করো। হিংস্র প্রলাপের মধ্যে সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী।